আমরা সুন্দরবন নদী বাঁধ জীবন জীবিকা রক্ষা কমিটির পক্ষ থেকে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকায় যে রাস্তাগুলো, নদী বাঁধগুলো যে ভগ্নদশা, তা স্থায়ী বাঁধ নির্মাণ এবং সুউচ্চ স্থায়ী বাঁধ নির্মাণ ও কনক্রিটে করার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে আসছে। এবং এবারের বাজেটে যে 200 কোটি টাকা বরাদ্দ হয়েছে, আমরা মনে করি যে ধারাবাহিক আন্দোলনের ফলে আমরা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পেরেছি এবং রাজ্য সরকার কিছু টাকা হলেও বরাদ্দ করেছেন। আমরা রাজ্য সরকারকে ধন্যবাদ দেই এবং আমরা মনে করি প্রয়োজনের তুলনায় কম হলেও সরকার নজর দিয়েছে এবং আগামী দিনে তারা আরও নজর দেবে। আমাদের কমিটির আন্দোলন ধারাবাহিকভাবে থাকবে। তবে একথাও আমরা বলে রাখি, এই নদী বাঁধগুলো দায়িত্ব শুধু রাজ্য সরকারের না, এটা কেন্দ্র এবং রাজ্যের যৌথ তালিকাভুক্ত। ফলে আমরা চাইব কেন্দ্র সরকারও উপযুক্ত পরিমাণ, অর্থাৎ প্রয়োজন পরিমাণ টাকা তারা বরাদ্দ করুক, সুন্দরবনের নদী বাঁধগুলো স্থায়ী এবং সুউচ্চ হোক এবং সুন্দরবনের যারা সাধারণ মানুষ তাদের জীবন জীবিকাও যাতে রক্ষা পায় সেদিকটাও সরকারের, কেন্দ্র এবং রাজ্য সরকারের উভয় দৃষ্টি দেওয়া দরকার বলে আমরা মনে করি।
শুধু শুধু কি
তো বাঁধ নির্মাণ করলে হবে না, নদীগুলো সব মজে গেছে, আমাদের পাশে ইছামতি সেও মজে গেছে। আমরা দাবি রেখেছি যে নদীগুলোর নাব্যতা যাতে বৃদ্ধি হয় সেই জন্য ধারাবাহিক প্রচেষ্টাও এর সাথে সাথে রাখতে হবে।
যেখানে দেখা গেছে যে।
শুধু 200 কোটি টাকা কয়েক কিলোমিটার হবে, কিন্তু আরও প্রচুর টাকা দরকার। ফলে কেন্দ্র রাজ্যের যৌথ প্রচেষ্টার ফলে এটা সম্ভব। এবং আমরা মনে করি শুধু এইটুকুই না, আজকে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকায় নদীগুলো মজে যাওয়ার মূল কারণ হচ্ছে যত্রতত্র মেছোঘেরি হচ্ছে, যত্রতত্র জঙ্গল কাটা হচ্ছে। সেই জন্য ম্যানগ্রোভ লাগানোর কথাও আমরা বলছি বাঁধগুলো রক্ষা করবার জন্য। আবার পাশাপাশি আনসায়েন্টিফিক ওয়েতে যে মেছোঘেরি করা হচ্ছে সেগুলো বন্ধ করা ব্যবস্থা আমরা জন্য সরকারের কাছে দাবিও রেখেছি।